ভাই তোমার নাম যেন কি বললা?
আমানুল্লাহ।
আমানুল্লাহরে আমি বললাম আমার কাছে টাকা নাই, আমার দুই মোটা শাক দাও, সে রাজি হয়েছে। এক মোটা দিতেছে লাল শাক, এক মোটা ওটা কি দৈন্য শাক না?
জি।
তাহলে এই দুই মোটাই দিলা একবার ফ্রিতে, এই দুইটা নিলে কি দাবি রাখবে না?
হ। না, সমস্যা নাই।
সমস্যা নাই?
না।
আচ্ছা যাও তাহলে, খুশি মনে দিলা তো, একটা হাসি দাও তো।
হ। হ।
আরেকটা ওই বেডের ফ্রিতে দিয়ে আসো, এগুলো নিয়ে যান। হ্যাঁ, ওর জন্য দোয়া করেন, ও ফ্রিতে দিল, আমারও দিছে। এইগুলা কয়টা আনছিলা?
আটটা।
আর এই সবুজগুলা ছয়টা।
ছয়টা।
তাহলে তোমার চোদ্দোটা বিক্রি করলে কত বিক্রি করতে পারতো? একশো চল্লিশ টাকা। এদিকে তাকাও, একশো চল্লিশ টাকা না? একশো চল্লিশ টাকা কি খরচ করতো না বাড়িতে দেওয়া লাগতো?
বাড়ির দেলতাম।
আমার অলরেডি দুইটা দিলা, বিশ টাকা গেল।
হ।
ওই মহিলারা দিলা কয়টা? দুইটা।
দুইটা।
বিশ বিশ কত গেলো? চল্লিশ টাকা গেল কেন? তাহলে কি একশো টাকা বাড়িতে দেওয়া লাগবো?
হ।
পরে আর চল্লিশ টাকার হিসাব চাইলে পরে কি কইবা? কি কইবা বলো? কিছু একটা তো বলা লাগবে।
আমি খাই আসছি।
তুমি খাই আসছো এটা কইবা?
হ।
তুমি যদি কও যে একটা লোক চাইছিল যার কাছে টাকা নাই তার আমি ফ্রিতে দিয়ে দিছি, তাহলে সমস্যা হইব?
না।
তাহলে তুমি মিথ্যা কেন বলবা যে আমি খাই আসছি? আমার জন্য তোমার কেন মিথ্যা বলা লাগবে? সাইডও গাড়ি আইতেছে, এই পাশ দিয়ে দাঁড়াও। তুমি যদি বাড়িতে বোঝাইয়া বলো যে একজন ফ্রিতে দিয়ে দিছি, তাহলে কি বাড়িতে বকা দিবে?
না, চিনি না জানি না, একজনে দেখছি।
মানে চেনো না জানো না একজন যে দিছে এই জন্য রাগ করলে করতেও পারে, এটা মনে হইতেছে?
হ। হ।
তুমি বুঝাইয়া বলবা যে একটা ভাই আসছিল, তার কাছে টাকা নাই, তার শাকগুলা দেখে পছন্দ হয়েছে, তোমাদের তো আর কিনা না, তোমাদের খেতের না, তাহলে তোমাদের ক্ষেতের জিনিস যদি চল্লিশ টাকা লস হয় বা একটা মানুষকে দিয়া দাও খুশি করার জন্য, তাহলে কি বাড়ি থেকে গালি দিবে?
হ।
দিবে না। দেখো তুমি তুমি বুঝাইয়া বলবা যে সব হবে এই উদ্দেশ্য করে দিয়ে দিছি, ঠিক আছে?
না।
একটা সত্যি কথা কই, আমার কাছে মূলত টাকা আছে, আমি জাস্ট দেখলাম যে তুমি আমার ফ্রিতে দাও কিনা।
আচ্ছা।
তুমি তো ফ্রিতে দিয়ে দিলা, তাহলে তুমি কি পরীক্ষা পাশ করলা না ফেল করলা?
পাস করছি।
পাশ করছো। যদি আমার কাছে নাও টাকা থাকতো, আমি যদি সত্যি বিপদে পড়ে যেতাম, তাহলেও যদি তুমি আমার দিয়া দিতা, তাহলে কি লস হইতো?
না।
আল্লাহ খুশি হইতো না?
হ।
আল্লাহ পাক খুশি হইলে কি আরো কিছু লাগে?
না।
লাগে? তুমি মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো?
স্কুলে।
একটা মানুষের কাছে এই শাকগুলা পছন্দ হইতেই পারে, সে তোমার কাছ থেকে টাকা ছাড়া চাইতেই পারে, তখন ওই ক্ষেত্রে তাদের দিয়া দেওয়ার চেষ্টা করবা। যেহেতু তুমি আমার ফ্রিতে দিয়ে দিছো, আমি যদি সামান্য একটা পুরস্কার দিই খুশি হয়ে নেওয়া যাবো?
হ।
নেওয়া যাবো?
হ।
তোমার এই শাকগুলা যদি সবগুলার দাম কত আসছে বললা? একশো চল্লিশ টাকা না?
হ।
তাহলে শাক এখন কয়টা আছে?
দশটা।
দশটা। দশটার দাম কত হয়?
একশো টাকা।
একশো টাকার একটু কম দিলে হইব?
না।
কম দিলে হইতো না?
না।
এমনি বললাম, আমার কাছে যথেষ্ট টাকা আছে, তুমি এক কাজ করো, দাঁড়াও, তোমার ঠকাইতাম না, না দেওয়া হয় না। কয়টা আছে গোনা দাও একটা, কত আছে?
এক হাজার।
এক হাজার। এইগুলা সবগুলা যদি শাকের দাম হয় তাহলে কেমন হইব?
ভালোই হইব।
ভালো হইব? হ্যাঁ, এই যে যে তুমি হাসিটা দিলা, এই হাসির তুলনায় আমার এক হাজার টাকা কিছুই না।
ভালো।
আমি খুশি হই তোমার দিছি। আমার এই সবগুলা শাক দেওয়ার ব্যবস্থা করে পরে যাও। দিবা কিসে? ব্যাগ ঠেক আছে?
না।
এই জালের ভিতরে দাও, এই সবগুলা দিয়ে দাও। টাকা কই দেখি, টাকা কই রাখছো? আগে টাকা কুচে রাখো, এটা হারায় গেলে আবার সমস্যা।
এমনি এমনি না, এমনি না, ভালো মতো লুঙ্গি দিয়ে পেঁচ দিয়ে রাখো। এমনি এই টাকা নিয়ে কি তোমার কাছে রাখবা?
না।
বাড়ির গার্জেনের কাছে দিয়ে দিবা, বলবা একটা ভাইয়া খুশি হয়ে দিছে, শাকের দাম যা আছে এটা গার্জেন রাখবে, বাকিটা তুমি খরচ করবা নিজের মতো করে অল্প অল্প নিয়ে। হ্যাঁ, শাক সবগুলো ভরে দেবো এটাতে, ভরা যাবো না? আমার দুইটা আগে বড়, ওই যে ওই দুইটা আগে বড়, ওই দুটো নিয়ে আসো দেখি, দুটো দাও, একদম বাড়িতে চলে যাও ওগুলো নিয়ে, আমার লাগবে না।
আইনা নিতেন না, টিয়া দিলেন যে।
টেহা তো দিছি তোমার ব্যবহারে খুশি হয়ে, একটা হাতটা মিলাই। তোমার বাড়ির আশেপাশে যারা আছে গরিব মানুষ, গরিব মানুষ বলতে কি তোমার পাড়া প্রতিবেশী যারা আছে, ইন্দা যাইবা আর একটা দুইটা করে শাক ফ্রিতে দেওয়া যাইবা, ঠিক আছে? তোমার তো বাড়িতে আছে, তোমরা তো খাওয়াই, যা করে আশেপাশে দিয়ে থয়ে যাবা যে কাকি এই যে এটা নেন, দাদি এটা নেন, আছে না পরিচিত, এবার করে দেওয়া যাবে। যাও, হ্যাঁ, ভালো থেকো, এই যে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।